এগারো নম্বর খণ্ডের আটান্ন নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন আয় মাতা তাস বুতুলা কান্নাবুবুয়া আপনার জন্য কখন নবুয়াত নির্ধারিত হয়েছে তাহলে বোঝা গেল নবুয়াত সাব্যস্ত হওয়া নির্ধারিত হওয়া আর নবুয়াত লাভ করা দুটা এক জিনিস নয় রসুল্লাহ সাল্লাসাল্লাম আবহর আল্লাহ তালুর প্রশ্নের জবাবে বলেন ও আদামু বাইনা রোহেওয়াল জাসাদ আমার নবুয় নির্ধারিত হয়েছে সাব্যস্ত হয়েছে হ্যাঁ আদম যখন রুহ এবং তার দেহের মাঝখানে অর্থাৎ আদমকে সৃষ্টি করারও আগে অন্য কে আদিসে পাওয়া যায় কালান নবী সাল্লাম কুন্তু নবীয়া ও আদমাই রোহেওয়াল জাসাদ আমি তখনই নবী আদম যখন তার রুহ এবং তার শরীরের মাঝখানে এখানে কুন্তু শব্দটা অতীতকালের শব্দ তাই কেউ কেউ বলেন যে আদম আলহিমকে সৃষ্টি করা রাখ থেকেই প্রিয় নবী নবী ছিলেন সুতরাং চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেছেন এটা বলা যাবে না তাহলে যে সকল হাদিসে রসৌলুল্লাহ সাল্লহি সাল্লাম নবুয়ত লাভ করেছেন জীবদ্দশায় চল্লিশ বছর বয়সে পৃথিবীতে আসার পরে সে হাদিসগুলোর কি হবে যেমন রসল্লা সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল আপনি সোমবারে রোজা রাখেন কেন প্রিয় নবী সাল্লাই সাল্লাম তখন জবাবে বললেন তুফি ও বয়েস তুফি সোমবারে আমি রোজা রাখি কারণ এটা এমন একটি দিন যেদিনে আমি জন্ম নিয়েছি এবং এদিনে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি আল্লাহর হাবিব আদম আলা সৃষ্টির আগেই তো নবী তাহলে তিনি সোমবারে নবুয়ত লাভ করেছেন

রাসুল সাল্লাহ আল্লাহ সাল্লামের এভাবে শুরু হলো যে যখন আল্লাহ তাকে সম্মানিত এবং তার দ্বারা বান্দাদেরকে রহমত প্রাপ্ত করতে চাইলেন তখন অবস্থা এমন ছিল যে তিনি রাতের বেলায় ঘুমে স্বপ্নে যা দেখতেন সকালবেলা সেটা ঠিক দিবালকের মতোই উদ্ভাসিত হতো ভোরের আলোর মতোই তো মায়ার সাথে এখানে বললেন নবুয়ত শুরু হয়েছে তো আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের নবুয়ত যদি আদম আলাইসাল্লামের আগেই শুরু হয়ে যায় তাহলে মা আশা বললেন নবুয়ত শুরু হয়েছে ইহাদিসের ব্যাখ্যা কি হবে অতীতকালের শব্দ কন্তত নাবিয়া এটা দ্বারা আসলে রাসুল নবুয়ত লাভ করেছেন বোঝানো হয়নি নবুয়ত নির্ধারিত হয়েছে সেটাই বোঝানো হয়েছে অর্থাৎ আদম আলাইসাল্লামকে সৃষ্টি করার আগেই আল্লাহ তালা নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম যে নবী এটা তিনি সাব্যস্ত করেছেন নির্ধারিত করেছেন কিন্তু প্রিয় নবী নবুয়ত পেয়েছেন দুনিয়াতে আসার পরে চল্লিশ বছর বয়সে অতীতকালের শব্দে হজরত ইসা সালাম তো বলেছেন আব্দুল্লাহ আমি আল্লাহর বান্দা আমাকে কিতাব দেয়া হয়েছে আমাকে নবী করা হয়েছে এই কথা তিনি কখন বললেন আমরা সকলে জানি যখন তিনি মায়ের কোলে তো মায়ের কোলে থাকতেই কি তাকে কিতাব দিয়ে দেয়া হয়েছে এবং তিনি তো বললেন কিতাব আমাকে কিতাব দেওয়া হয়েছে তাহলে কি মায়ের পেটে থাকতেই অতীতকালের শব্দ তো উনি তো মায়ের কুলো তখন তার বয়স এক দুই দিন তিনি তো বললেন আমাকে কিতাব দেয়া হয়েছে অতীতকালের শব্দ এর মানে কি পেটে থাকতে কিতাব পেয়েছেন ওয়া যে আলানি নবীয়া এবং তিনি বললেন যে আমাকে নবী করা হয়েছে তাহলে ইসা আলাইসালাম কি মায়ের পেটে থাকতেই নবী হয়ে গেলেন আসলে না কিতাব তিনি পেয়েছেন পরে তো পেয়েছেন পরে কিন্তু তার নবুয় এবং তার কিতাব প্রাপ্তি সাব্যস্ত হয়েছে আগে একইভাবে আল্লাহ তালা পবিত্র কোরআনে হযরত ঈসা আলাহ সালামের ব্যাপারে বলেছেন হজরত ইয়াহিয়া আলাহ সালামের ব্যাপারে বলেছেন কি বলেছেন সৈয়দা হাসুরা ও নাবিয়া মিলাসীন হজরত জাকারি আলহি সালাম যখন দোয়া করেছিলেন রব্বি হাবলি মিল্লাদুলকা ইন্নাকা সামি অদ্দোয়া হে আল্লাহ আমাকে উত্তম বংশধর দিন আপনি হজরত মারিয়ামের হুজরায় আল্লাহ তখনই জিব্রিলকে পাঠালেন খবর দিলেন আমি তোমার দোয়া কবুল করলাম এবং তোমাকে এমন একজন সন্তানের সুসংবাদ দিলাম নাম আসহিন যে হবে উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত আল্লাহর নবী তো হজরত ইয়াহাইয়া সালামকে তখন আল্লাহ সৃষ্টি করেননি অথচ নবুয়তের খবর দিলেন এর মানে হচ্ছে নবুয়ত সাব্যস্ত হওয়া হজরত ইসাহাক সালামের ব্যাপারে কোরআন একই কথা এসেছে ও বসরণা হবি ইসহাক নী জামিন আল্লাহ ইব্রাহিম আলহালামকে সুসংবাদ দিলেন ইসহাকের ব্যাপারে তিনি আল্লাহ বান্দাদের সৃষ্টির পূর্বেই দুনিয়াতে আসার আগেই আল্লাহ হজরত ইব্রাহিম আল্হালামকে সংবাদ দিলেন যে তার একজন সন্তান হবে তিনি নবী এই আয়াতগুলো প্রমাণ করে নব নির্ধারিত হয়েছে এভাবে আমরা হজরত মুসাআল ইসাল্লাম নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে তুর পাহাড়ে অমক নবী অমক জায়গায় নবুয়ত পেয়েছেন এ বয়সে পেয়েছেন এ কথাগুলো কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় আছে ইতিহাসে আছে আমরা বলে থাকি আল্লাহ তালা কোরআন মাজিদে বলছেন ইজ আহাদ আল্লাহ মি গিন আল্লাহ নবীদের থেকে ওয়াদা নিয়েছেন তো নবীদের থেকে ওয়াদা কোথায় নিয়েছেন এ বিষয়ে সকল আলেম আলেমরাই একমত এটা রুহের জগতে রুহের জগতে সকলেই কি নবুয়ত লাভ করেছিল নাকি তাদের নবুয়ত নির্ধারিত হয়েছিল তারা নবুয়ত লাভ করেছেন দুনিয়া আসার পরে নির্ধারিত হয়েছে রুহের জগতে সুতরাং রসৌল্লা সাল্লাইসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন এটা শতসিদ্ধ সত্য কথা মা আশায় কথাই বলেছেন প্রিয় নবীজিও এ কথাই বলেছেন আমি সোমবারে নবুয়ত লাভ করেছি সুতরাং কোনো আলেম যদি এই সত্য কথাগুলো বলে অন্য আলেমরা দোষ ধরবে কটাক্ষ করবে হ্যাও করবে এটা ঠিক নয় সত্যের বিপরীত অবস্থান নিয়ে সত্যপন্থীকে হ্যাও করা হবে এটা মোটেও গ্রহণযোগ্য নয় এজন্য আমরা বিনীত আরোস করবো আলেম বাগন যেন কথা বলতে একটু সতর্কতার সাথে বলেন একজন আলেম তিনি কথাই বলেছেন অন্য আলেমকে দেখলাম তাকে কটাক্ষ করে ফতুয়া পর্যন্ত দিতে হয় দেয়া শুরু করেছে আল্লাহ আমাদের বুঝদান করুন آمين والسلام عليكم ورحمة الله